হাই, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো রথের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি।
আর আমি গেছিলাম রথের মেলা দেখতে, আর দেখো কত দোকান এসছে। আমি আজকে খুব খুশি, কারণ এই মেলাতে শুনেছি নাকি গাছ পাওয়া যায়। জানি না কি গাছ পাবো বা কতটা কি কিনতে পারবো, কিন্তু এই গাছের চারাগুলো দেখলেই মন ভরে যায়। কিনতে পারবো কি পারবো না সেটা তো পরের কথা। তো যাই হোক, আমরা আরও আগের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো, আর দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের মূর্তি। তো সবাই ভিডিও করছিল, তাই আমিও ভিডিও করছিলাম, কিন্তু এত ভিড় ছিল না, আমি যেতে পারছিলাম না সামনের দিকে। তো খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল যে গাছ দেখব, সেই কারণে আরও বেশি মনটা প্রফুল্লিত হয়ে যাচ্ছিল। যাই হোক, তো গিয়ে দেখি যে এই গাছ এসছে, এই যে টগর গাছগুলো দেখছো, এগুলো দশ টাকা করে, আর এই রঙ্গন গাছগুলো ষাট টাকা করে বলছিল। আর এখানে বেশিরভাগটাই ফলের গাছ, ফুলের গাছ খুব একটা বেশি নেই, ফলের গাছ খুব বেশি। তোমরা দেখ দেখতে পাচ্ছ যে কত রকমের ফল, আঙুর থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল সব সব পাবে তোমরা এখানে। খালি ফুলের গাছটাই একটু কম। আর এখান থেকে আমি একটা সাদা করবীর গাছ কিনেছিলাম এই কাকুর কাছ থেকে, উনি আমাকে ওইটা পঁয়তাল্লিশ টাকাতে দিয়েছেন। আর এই ফুরুষ গাছটা বলছিলেন দেড়শো টাকা, তবে ওটা আমি আর কিনিনি। কিন্তু আমার ইচ্ছে আছে যে আমি ফুরুষ গাছের ফুরুষ গাছের সব কালারের কালেকশান করব। বাকি আমার বাড়িতে সাদা কালারটা আছে, আর যেগুলো নেই সেগুলো আমি কিনবো, ঠিকই কিনবো একদিন। আর এখানে আর এখানে দেখো শুধু ডাব গাছ, প্রচুর পরিমাণে ডাব গাছের কালেকশন আছে। আর লেবু গাছ তো আছেই, সেটা তো বাদ দাও, গাছে পুরো ঝুলছে। আর আম সবই আছে এখানে, শুধু ফুলটাই একটু কম। এটাই আমার মনটা খারাপ হয়ে গেল যে এতটা গেলাম। যাই হোক, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফল গাছের কালেকশন, যেটুকু দেখে বুঝলাম আমি, প্রচুর পরিমাণে ফল গাছ এখানে পাওয়া যায়। আর প্রচুর মানুষজন কিনছে, এইটুকু জায়গাতে এত ভিড় কি বলবো। আর এখানে দেখো শিউলি গাছ, মধুমঞ্জুরি গাছ, আর লেবু গাছ তো মোটামুটি প্রত্যেকটা দোকানে আমি দেখছি, প্রত্যেকটা দোকানেই লেবু গাছ আছে। আর এখানে স্থলপদ্মের গাছ, আর এই বেগুনি কালারের যে ফুলগুলো, আমি এইগুলোর নাম জানি না, আর আমি জিজ্ঞেস করিনি। এত ভিড়, মানে দোকানদার কাকুর সঙ্গে তো কথাই বলা যাচ্ছে না, এত ভিড়। আর প্রত্যেকটা দোকানে মানে জিজ্ঞেস করলে কত পরে পরে দাম বলছে। সত্যি কথা বলতে ওদেরও কোনো দোষ নেই, সকাল থেকে ওরা বেচাকেনা করছে। আর এখানে দেখো রঙ্গন গাছ, রঙ্গন গাছ ভাবছিলাম নেব, কিন্তু ওই সাদাটা পেয়ে পাইনি বলে আর নিইনি। ওই সাদার বড়োটা আমার দরকার ছিল, পাইনি ওইটা। আর বাকি প্রত্যেকটা ফুল গাছ মোটামুটি ওই লোকাল যেগুলো, ওইগুলো ষাট সত্তর টাকা, পঞ্চাশ ষাট টাকা এই রকম অ্যাপ্রক্স একটা দাম বলছে। আর ফুরুষ গাছটা তো বললামই। আর এইটা দেখো, এটা এতটুকু একটা গাছ আর এত ফল ঝুলে আছে, এত বড় বড়, আমি দেখে ওইটা তুলে নিয়েছি। যাই হোক, আর ওই দেখো একটা রাবার গাছ, আর এই তো শুধু ডাব গাছ, কি আর দেখাবো, প্রত্যেকটা দোকানে খালি ডাব আর সবেদা। আর
আর এইগুলো কাঁঠাল গাছ এইখানে দেখো। আর তোমরা একবার গোটা মেলাটাকে দেখো, মেলা বলতে মানে এই গাছ যেইখানে পার্টিকুলারলি বসে আর কি।
প্ল্যান্ট মার্কেটটা থেকে বেরিয়ে আমরা কাঁঠাল কিনছিলাম। এই কাঁঠালগুলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে বলছিলো অ্যাপ্রক্সিমেটলি একটা দাম। দাম করতে হবে, দাম দর, যাই হোক। আর এত ভিড়, তোমরা জাস্ট দেখতে থাকো কত ভিড়। তো এত ভিড়ের মাঝে ঠেলে ঠেলে আমরা কত কষ্ট করে যে বেরিয়েছি তার আর তার তো কোনো ঠিক নেই। যাই হোক করে কষ্ট সৃষ্ট করে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর এই এত সুন্দর একটা পরিবেশ না তোমাদেরকে আর না দেখিয়ে পারলাম না, ফোনে আমি ক্যামেরাবন্দি করেই নিলাম। আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছিলো। আর দেখো জাস্ট পরিবেশটা এতই মনোরম, এতই সুন্দর।
যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণ টাটা।